আচ্ছা, আপনি কি স্টুল পাস করার সময় অর্থাৎ মল ত্যাগ করার সময় মোবাইল ফোন ইউজ করেন, অথবা বিড়ি বা সিগারেট না খেলে বা চা না খেলে আপনার একদমই মল ত্যাগ হয় না, অর্থাৎ স্টুল পাস করতে আপনার কষ্ট হয়? তাহলে জেনে রাখুন এই বদ অভ্যাসগুলোই কিন্তু তৈরি করছে আপনার কনস্টিপেশনের মতো বা কোষ্ঠকাঠিন্যের মতো বড় অসুখ। তো চলুন আজকের ভিডিওতে আলোচনা করা যাক কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য রোগটি কেন হয় এবং এটার থেকে সমাধান কি। যাদের অলরেডি হয়ে গেছে তাদের জন্য কিছু থাকবে হেলথ টিপস, এবং যাদের না হয়েছে তাদের যেন না হয় সেক্ষেত্রে কিছু প্রিভেনশন টিপসও এর মধ্যে থাকবে। তো নমস্কার, আমি উষা, আমি একজন রেজিস্টার্ড নার্স। তো আজকের ভিডিও হচ্ছে অ্যাবাউট কনস্টিপেশন। প্রথমেই যে পয়েন্টটি বলবো, অর্থাৎ যেটি আমাদের হাতে রয়েছে এবং আমরা অনেকেই এই ভুলটা করে থাকি, অর্থাৎ মোবাইল ফোন ইউজ করা স্টুল পাস করার সময়, অথবা বিড়িতে টান না দিলে বা চা না খেলে স্টুল পাস করা যাবে না, এই অভ্যাসটা তৈরি করার ফলে কিন্তু আমাদের মনোযোগ অর্থাৎ কনসেন্ট্রেশনের অভাব হয় এবং আমাদের ক্লিয়ারভাবে স্টুল আমরা পাস করতে পারি না, এবং যতটা মল আমাদের পেটে থেকে যায় সেগুলো ধীরে ধীরে জমতে জমতে দীর্ঘদিনের ফলে কিন্তু কোষ্ঠকাঠিন্য রোগটি বা অন্যান্য ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন জাতীয় রোগও কিন্তু আপনার হয়ে যেতে পারে। সেকেন্ড পয়েন্ট হচ্ছে গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেটা হচ্ছে আপনার ডায়েটে যদি কোনো ফাইবার জাতীয় খাবার বা শাকসবজি, ফল এই জাতীয় খাবারগুলো না থাকে তাহলে কিন্তু আপনার হজমের সমস্যা হবে এবং কনস্টিপেশনের মতো রোগ হতে পারে। এছাড়াও কিন্তু পর্যাপ্ত পরিমাণে জল, অর্থাৎ 3 থেকে 4 লিটার জল অবশ্যই, যাদের রেস্ট্রিকশন নেই জলের তাদের কথা বলছি, যাদের নর্মাল ভাবে আপনারা যারা জলের ইনটেক করেন তাদের 3 থেকে 4 লিটার জল এবং গরমকালে 4 থেকে 5 লিটার জল যদি আপনারা ইনটেক না করে থাকেন সেক্ষেত্রে কিন্তু কনস্টিপেশন হওয়ার চান্সেস খুব বেড়ে যায়। এবং বডির যদি অ্যাক্টিভিটি অর্থাৎ ফিজিক্যাল অ্যাক্টিভিটি যদি আমাদের কম হয়ে যায়, অর্থাৎ বসে বসে অনেক সময় কাজ করেন আপনারা বা অনেক সময় অফিসিয়াল কাজ, ওয়ার্ক ফ্রম হোম এই জাতীয় কাজগুলোর ফলে বডি মুভমেন্ট যেহেতু কম হয় বা এক্সারসাইজ না করার কারণে আপনাদের কিন্তু কনস্টিপেশন আসতে পারে। এছাড়াও কিছু মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া অর্থাৎ সাইড এফেক্টের জন্য কনস্টিপেশন হয়ে থাকে, যদিও সেটা ওই মেডিসিনটি বন্ধ হয়ে যাওয়ার পর ধীরে ধীরে আবার রিকভারি করে যায়। কিন্তু আপনার যদি কোনো ঘাটতির কারণে অর্থাৎ আপনার বদঅভ্যাস বা ডায়েটের কোনো বদঅভ্যাস মানে ইমব্যালেন্স ডায়েট অথবা পর্যাপ্ত পরিমাণে জল না খাওয়ার অভ্যাস, এইসব কারণে যদি হয়ে থাকে তাহলে কিন্তু সেটা সারতে অনেক সময় নেয় এবং এটার জন্য কিন্তু মেডিসিনের প্রয়োজন হয়। এছাড়াও অনেক সময় আমরা কি করি, আর্জ আসে অর্থাৎ স্টুল আমাদের মল ত্যাগ করার যে আমাদের অনুভূতি সেটা আসে, কিন্তু আমরা কিছু কাজ পেন্ডিং আছে তাই পরে করব বলে আমরা কিন্তু ওয়াশরুম যাই না, অ্যাভয়েড করে যাই সেই টাইমিংটা। তখনও কিন্তু আমাদের স্টুল জমতে থাকে পেটের মধ্যে, কিছু পুরনো স্টুল হার্ড হয়ে গিয়ে কিন্তু কনস্টিপেশন রোগটি হতে পারে। এছাড়াও পর্যাপ্ত ঘুম না হলেও কিন্তু কনস্টিপেশন হয়। আশা করি কিছু কিছু কারণ আমি আপনাদের সামনে ক্লিয়ার করতে পারলাম। এবার আসা যাক সমাধানে।
সমাধানের প্রথম পয়েন্টেই আসছে আপনার বদ অভ্যাস পাল্টাতে হবে, অর্থাৎ সময় সময় নির্দিষ্ট সময় আপনাকে ওয়াশরুম ইউজ করতে হবে। এবং আপনার যদি এই ধরনের অভ্যাস থাকে, অর্থাৎ মোবাইল ফোন ইউজ করা স্টুল পাস করার সময়, অথবা চা বা সিগারেট জাতীয় খাবার না খেলে আপনার স্টুল পাস হচ্ছে না, এই অভ্যাসগুলো কিন্তু ত্যাগ করতে হবে। এর পরের পয়েন্ট হচ্ছে আপনার খাবার ডায়েটেরই কিছু চেঞ্জ করতে হবে, অর্থাৎ ফাইবার, হাই ফাইবার খাবার আপনাকে খেতে হবে। এর সাথে সাথে শাকসবজি, ফলমূল এগুলো বেশি করে খেতে হবে। জল আমি আগেই বললাম, জল কিন্তু পর্যাপ্ত পরিমাণে খেতে হবে যাতে করে আমাদের হজমটা ভালোভাবে হয়ে যায় এবং যথেষ্ট পরিমাণে ঘুম প্রয়োজন। প্রত্যেকটা ভিডিওতেই আমি দুটো পয়েন্ট উল্লেখ করে থাকি, অর্থাৎ ঘুম এবং স্ট্রেস ম্যানেজমেন্ট কিন্তু প্রত্যেকটা রোগেরই সমাধান এবং প্রত্যেকটা রোগের কারণ অলসো। তো এগুলো কিন্তু করতেই হবে। তার সাথে সাথে যদি দীর্ঘদিন ধরে আপনি কনস্টিপেশনে ভোগেন, অবশ্যই ডাক্তারি পরামর্শ নিতে হবে, ফেলে রাখা যাবে না, নিজে নিজে ট্রিটমেন্ট করা যাবে না, কারণ কনস্টিপেশন কিন্তু অশ্বর মতো বড় জিনিসও আপনার হয়ে যেতে পারে দীর্ঘদিন থাকার ফলে। এছাড়া আপনি যেটা নিজের হাতে রয়েছে সেটা করতে পারেন, সেটা হচ্ছে জাঙ্ক ফুড বা অয়েলি ফ্রাইস ফুড একদম খাবেন না এবং রাত্রে দেরি করে ঘুমানোর অভ্যাস ত্যাগ করতে হবে এবং রাত্রে একটু হালকা খাবার খেতে হবে। তো নমস্কার, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক কমেন্টস করে জানাবেন এবং আপনাদের ভালোবাসাই কিন্তু আমার অনুপ্রেরণা। ধন্যবাদ।